আসসামাউ জায়েজুন লিআহলিহি, সমস্ত কিতাবের মধ্যে লেখা আছে। তার যারা আহাল সেমার তাদের জন্য কি আছে? জায়েজ আছে। এটা আমাদের কিতাবি কথা, ফতোয়ার কথা। এই কথা আমি বলেছিলাম, কিন্তু কোনো কোনো মৌলবী আমার এই কথা থেকে আগের ফিসের কথা বাদ দিয়ে এই একটা কথা নিয়ে হতে না, উনি তো সেমার বিরুদ্ধে ফতোয়া দিছে, জোরে বড় নাউজুবিল্লাহ। এখনও আমি তো আছি, বহাল আছি আল্লাহর রহমতে, আমি দিচ্ছি। আমি নফস সেমার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছি না। সেমা জায়েজ আছে, সেমার যারা আহাল আছে তাদের জন্য কি আছে মানে। তো সেমার আহাল কিভাবে সে কথা বলছিলাম। তো সেমার যদি সরাইত পাওয়া যায়, যোগ্যতা পাওয়া যায়, তাহলে সে সময় সেমা কি তাই। আর যদি সরাইত পাওয়া না যায় তো সেমা হবে সেটা নামাজ কেরামের আলোচনা, সেমিনার, তস্করা এটা করাটা স্বয়ং আল্লাহরই সুন্নত। আল্লাহর কিতাব কোরআনে করিমে অলিউল্লাহদের আলোচনা করেছেন, অলিউল্লাহদের শান বয়ান করেছেন, অলিউল্লাহদের তস্করাও করেছেন, ওনাদের করামতের কথাও স্বয়ং আল্লাহ সেখানে কি করেছেন, আলোচনা করে এই মেসেজ দিয়েছেন যে আল্লাহর অলিগণ থাকবেন, যতদিন আল্লাহর সাথে ওনারা থাকবে ততদিন ওনাদের শান মান তস্করা জিকির এবং বয়ান, ওনাদের কর্মকাণ্ড সব কিছু বাকি থাকবে। আলহামদুলিল্লাহ। তো অলিয়ে কেরামগণের ভূমিকা কি? অলিয়ে কেরামগণের ভূমিকা হলো নবীগণের পরের দায়িত্ব অলিউল্লাহদের, আল্লাহর বন্দাদেরকে হেদায়েত করা এবং সাধারণ বন্দাদেরকে আল্লাহর সাথে কি করে দেওয়া, সংযোজন মিল করিয়ে দেওয়া, তাল্লুক করে দেওয়া এবং আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে দেওয়া। যতক্ষণ পর্যন্ত এই বন্দারা আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন হবে না ততক্ষণ পর্যন্ত ও বন্দাদের কোনো গতি নেই, ওই বন্দাদের কোনো অস্তিত্ব থাকবে না, গতি থাকবে না। অন্যান্য প্রাণীর মতো আসবে যাইবে। কিন্তু এমন বন্দা যারা আল্লাহর সাথে সম্পর্ক হয়ে গেছে, নবীগণের ডিউটি আল্লাহর বন্দাদেরকে আল্লাহর সাথে কি করে দেওয়া, সম্পর্ক করে দেওয়া। এই জন্য মসনবিতে বলেছেন হযরত মুসা আলাইহিস সালামকে এক ঘটনার পরিপ্রেক্ষিতে, তো মসনবিওয়ালা বলেছেন কি, আজবারায়ে ফসল ওয়াসলে করদন আমদি নাই বরায়ে ফসলে করদন আমদি। অর্থাৎ আপনাকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে বন্দার সাথে আমার সাথে কি করে দেওয়ার জন্য, সম্পর্ক করে দেওয়ার জন্য, বন্দাকে আমার থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য নয়। এক কৃষকে তার জ্ঞান নাই, কিছু নাই, তার মহব্বতের কারণে তার মহব্বতের কথা আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ তোমাকে পাইলে আমি খানা খাবাইব, এই করব, সে করব, এমন করব, তেমন করব। হ্যাঁ, প্রেমের কথা বলতেছেন। হযরতে মুসা আলাইহিস সালাম যাচ্ছিলেন, তখন মুসা আলাইহিস সালাম তাকে একটা ধমক দিলেন, হয়তো কি বলতেছ আল্লাহর শানে এগুলো। তখন সেই ব্যক্তি ভয়ে সব বন্ধ করে দিল। তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ জাল্লাহু শানুহু বললেন, এই মুসা আলাইহিস সালাম, ওই বান্দা তো যদিও বা শরীয়তের মধ্যে সেটা বলা যাবে না আমার শানে, না হলেও কিন্তু সে মহব্বতের কারণে আমাকে তো স্মরণ করছিল, কিন্তু তোমার ধমকে সে তো আমার স্মরণ পর্যন্ত কি হয়ে গেছে, বন্ধ করে দিছে। আপনাকে পাঠাইছি বন্দাদেরকে আমার সাথে কি করে দেওয়ার জন্য, সংযোগ করার জন্য। এখন তোমার ধমকে আমার থেকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমার কোনো ডাকতেছে না, কিছুই করতেছে না। তো সুতরাং অলিউল্লাহগণের ভূমিকা হলো এখানে আল্লাহর বন্দাদেরকে আল্লাহর সাথে কি করে দেওয়া, সংযোগ স্থাপন করে দেওয়া। এই সংযোগ স্থাপনের মধ্যে যা যা দরকার তা তা অলিয়া কেরামগণ করেন। অলিয়া কেরামগণ কি কি করার দায়িত্ব? এক নম্বর হলো তসকিয়ায়ে নফস, হ্যাঁ, উপরের উপরের বাহ্যিকটা পরিষ্কার করা, তসকিয়া করা, সেটা বড় কথা নয়, সেটা সবার কাছে আছে। কিন্তু আসল বড় কথা হলো কি, নফসকে কি করা, তসকিয়া করা। কদ আফলাহা মান তাযাক্কা, আল্লাহ তো বলে দিলেন যে যারা আত্মা পরিশুদ্ধ করেছে তারাই হলো কামিয়াব। বদন পরিশুদ্ধ করেছে, লেবাস পরিশুদ্ধ করেছে, উপরে পরিশুদ্ধ করেছে, উপরে সাফসুপ কিন্তু ভিতরে নাই, হবে না। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা সুওয়ার ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, কামা ফি সহিহ মুসলিম। আল্লাহ জাল্লা শানুহু বান্দার বাহ্যিক সুরত, বাহ্যিক আমল এগুলো আল্লাহ বিবেচনা করেন না। আল্লাহ বিবেচনা করবে কোনটা? কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, কলবে কি আছে, নিয়তে কি আছে। তাহলে কলবই হলো আসল। ফাইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। এটাই হলো আসল, হলো আমাদের ইসলামের বলুন, ঈমান বলুন, ইসলাম বলুন, দিন বলুন, শরীয়ত বলুন, তরিকত বলুন, মারফত বলুন, হাকিকত বলুন, সব কিছুর মূল হলো আমাদের এটাকে কি করা, পরিশুদ্ধ করা। এটাই মেইন ভূমিকার মধ্যে আছে কারা?
আউলিয়া কেরাম এবং কি সুফিয়ায়ে কেরাম। শরীয়তের ওলামাগণ আমাদের শরীয়তের বাহ্যিক আমল নিয়ে ওনারা আছেন, সেখানে হালাল হারাম, সহি গায়রে সহি, ফসাদ, হ্যাঁ হালাল হারাম বাতেল ঠিক আছে না নাই, আমলগুলি আমাদের বাহ্যিকভাবে এগুলো ঠিক আছে না নাই, সেগুলি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নত মোতাবেক হচ্ছে কিনা এবং সেগুলো মোতাবেক ঠিকঠাক হচ্ছে কিনা, সেগুলো মতে ঠিক মতে এটা আদায় হচ্ছে কিনা, এগুলো হলো আমাদের শরীয়তের কর্মকাণ্ড। কিন্তু আমাদের ভিতরে আরেকটা কি আছে? কল্প। যদি আমার কল্প যদি ঠিক না থাকে, এগুলো যদি আমি একশো পার্সেন্ট যদি শুদ্ধ করি যদি আদায় করি, এটা আল্লাহর দরবারে কবুল হবে? হ্যাঁ, একশো পার্সেন্ট নামাজ একেবারে ফেকার কিতাব দেখে একবারে সেখানে মাফি মাফি আমি সেখানে আমলগুলো যদি করি, কিন্তু আমার কলব কি নেই, পরিশুদ্ধ নাই, তাহলে ওই আমলের কোনো কি নাই, দাম নাই, ওই শরীয়তের কোনো কি নেই, দাম নেই। এই জন্য যারা আহলে শরীয়ত, শরীয়ত পালনের পরও তারা কোথায় দীক্ষা নিয়েছেন? তরিকতের এবং তসউফের কি নিয়েছেন? দীক্ষা নিয়েছেন। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন, মান তাহাক মান তাফাক্কাহা ওয়া তাসাওয়াফা ফাকাদ তাহাক্কাকা। ফিকহ হাসিল করেছে, শরীয়ত হাসিল করেছে, এরপরে সে তাসাউফ অর্জন করেছে, সে মুহাক্কিক বনেছে। কিন্তু সে শরীয়ত হাসিল করেছে, তাসাউফ হাসিল করে নাই, হয়তো ফাকাত তাফাসসাকা, সে ফাসিক বনেছে। আর যে তাসাউফ হাসিল করেছে, শরীয়ত বাদ দিয়েছে, হয়তো ফাকাত তাজান্দাকা, সে জিন্দিক হয়ে গেছে। এই জন্য আমাদের দোনোটা কি করতে হবে? সমন্বয় করতে হবে। সুতরাং ওলিয়া কেরামের ভূমিকা, সুফিয়া কেরামের ভূমিকা হলো এটাই। সুফিয়া কেরাম মানে শুধু কলব নিয়ে তরিকা নিয়ে না, এদের মধ্যে কি আছে? পূর্ণ কি আছে? শরীয়ত আছে। এদের কোনো কর্মকাণ্ড শরীয়তের বাইরে নয়। শরীয়তের কি নয়? বাইরে নয়। শরীয়তের বাইরে গেলে এটা সুফি হইতে পারবে না। সব শরীয়তের উপর আছে। কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু সুফি দরবেশ অলিয়াল্লাহদের তাদের কার্যক্রম বাহ্যিকভাবে শরীয়ত বিরোধী দেখা যাচ্ছে। কিছু কার্যক্রম তোরা সুফি, কিন্তু কার্যক্রম এরা শরীয়তের বাইরে দেখা যাচ্ছে। কিন্তু সেই সময় কোনো মন্তব্য করা যাবে না, অপেক্ষা করতে হবে। এই যে সমস্ত কর্মকাণ্ডগুলো হচ্ছে, এগুলোর ফলাফল কি? যেমন নাকি কোরআন শরীফে মুসা আলাইহিস সালামের ঘটনা আল্লাহ নকল করেছেন। মুসা আলাইহিস সালামের সাথে আর হিজর আলাইহিস সালামের সাথে সেই ঘটনাটা কিছু কর্মকাণ্ড দেখাইলেন হযরত হিজর আলাইহিস সালাম, বাহ্যিকভাবে সেগুলো দেখা যাইতেছে কি একেবারে কি শরীয়তের কি বিপরীত। তারা নৌকা করে পার করাই দিল, পয়সাও নিল না, নৌকাটা ফটো করে দিল, হ্যাঁ উপকারের লাঠের বাড়ি হলো। এটা আপনি কি করলেন? আরেকজন ছেলেকে একেবারে মোটকাইয়া হত্যা করলেন।
আর একজন লোক মেহমানদারি করে নাই, তাদের দাবাল ঠিক করে সবগুলো সংগ্রহ করলাম। তো এগুলো ওদের ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম বারবার এতরাজ করতে লাগলেন, হয়তো এগুলোর মধ্যে আমার সাথে থাকতে গেলে কি লাগিবে? সবার লাগিবে। কি লাগিবে? আবার এনে দেখা মাত্র শরীয়তের মন্তব্য করে এনে ফতোয়া দেওয়ার চেষ্টা করবেন না, অপেক্ষা করবে। এই জন্য সুফি, দরবেশ ইত্যাদি এগুলোর থেকে যদি এই ধরনের কোনো কর্মকাণ্ড সাদের হয় তাহলে সেখানে ফতোয়া জারি করবে না, অপেক্ষা করতে হবে। ফলাফল কি আসে নাই অপেক্ষা হবে। উপরে দেখা যাচ্ছে বেসরা, আবার কিছুক্ষণ পরে ভাঙ্গি যখন দিবে তখন হবে বাসরা। অপেক্ষা করতে হবে আমাদেরকে। এই জন্য সেগুলো তখন মুসা আলাইহিস সালামকে হিজর আলাইহিস সালাম সবগুলোর ঘটনা ভাঙ্গে দিলেন। দেখা গেলেন যে সবগুলো হয়ে শরীয়ত বিরোধী নয়, সেটা হলো সবগুলো কি বাসরা। তাহলে সুতরাং সুফিরা শরীয়তের বাইরে যাইতে পারে না, শরীয়তই হলো আসল। তা আমাদের এখানে দেখা যাইতেছে অনেককে সুফিদের উপর, অলিদের উপর, দরবেশদের উপর, পীরদের উপর, দরবারের উপর বিভিন্ন রকমের কি করে এতরাজ শুরু করে। তো সুতরাং আমরা সেই এতরাজের থেকে বাঁচিবার জন্য আমাদেরকে কি করতে হবে? চেষ্টা করতে হবে, আমাদের মধ্যে সংশোধনী আসতে হবে। সুতরাং এগুলো নুরি বাবার সম্পর্কে আমরা আমাদের ছাত্র জীবনেও দেখছি। নুরি বাবা রহমতুল্লাহ আলাইকে উনি বহুত বড় মোনাজের ছিলেন, যেখানে যাইতেন এখানে কিতাবের পাহাড় নিয়ে যাইতেন এবং মোনাজারা করতেন, এবং ওনার এই মোনাজারার মধ্যে কোনো বাতেলের মৌলবী বা আলেমেরা ওনার সামনে টিকে থাকতে পারে নাই, ওনার এলেমের সামনে। তা আমি আর বারবার কয়েকবারও বলছি, এবারও বলতেছি, এই সমস্ত দরবারের মধ্যে এলমকে প্রাধান্য দিতে হবে, শরীয়তের এলমকে, আলেমদেরকে প্রাধান্য দিতে হবে, এলমের চর্চা রাখতে হবে, শরীয়তের চর্চা রাখতে হবে, কিতাবের চর্চা থাকতে হবে, না হলে তো দরবার টিকে রাখা সম্ভব নয়। এই জন্য তো বাতিল ফেরকারার সুযোগ পাচ্ছে। এই ধরনের কিছু কর্মকাণ্ড দেখে হয়তো সুফি মানে ভণ্ডামি, এই অলির দরবার, ওর দরবার মানে ভণ্ডামির জায়গা, এই সমস্ত এই সমস্ত এগুলো কাজ। সুতরাং তাদেরকে যেন আমরা সুযোগ না দিই। তো দেখা যাইতেছে সেই সেখান থেকে শুরু থেকে নুরি বাবার দরবার, আহ্লা দরবার, এই সেটা একদিকে দরবার তরিকতের, আরেকদিকে হলো শরীয়তের মরকজ। শরীয়তের মরকজ কিভাবে? উনি বড় বড় মাপের আলেম ছিলেন, কিতাবের চর্চা ছিলেন, শরীয়তের চর্চা ছিলেন, এলমের চর্চা ছিল। এই চর্চার ধারাবাহিকতায় বর্তমানও ওনার আওলাদের মধ্যে, বিশেষ করে আমাদের আজিজ জনাব শরফুদ্দিন সম্রাটের মধ্যে আমি দেখতেছি এই দরবার থেকে সেই এলমের ইনশাল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সেটা চর্চা থাকবে।
আরও অন্যান্য দরবারের প্রতি আমি অনুরোধ জানাইব, আপনারা আপনাদের দরবারের মধ্যে এলমের চর্চাটা রাখেন, শরীয়তের চর্চা রাখেন, এলমের চর্চা শরীয়তের চর্চা এগুলো আপনাদের দরবারের মধ্যে চালু রাখেন, তাহলে কোনো বাতিল ফেরকা আর এগুলো কি করা আঙ্গুল তুলে কথা বলার সুযোগ পাইবে না। আমাদেরকে আমাদের ঠিক থাকতে হবে। তারপরে আমরাও দেখতেছি সেই অন্যান্য, আমরা ছাত্র জীবনও দেখতেছি বিভিন্ন দরবারের, সেই সময় দরবারের মধ্যে বড় বড় আলেমগণ ছিলেন। আমির ভান্ডার দরবার শরীফের মধ্যে আমাদের বাড়ির পাশে আমাদের যোগাযোগ ছিল। সে আমির হযরত আমিরুল আউলিয়ার কয়েকজন সাহেবজাদা বহুত বড় বড় আলেম ছিলেন। মৌলানা হাবিবুর Rahman সাহেব ছিলেন আলেম, তারপর মৌলানা সর্বশেষ মৌলানা হারুন সাহেব, উনি বহুত বড় মাফের আলেম ছিলেন এবং সদরুল ফাজল সৈয়দ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহির শাগরিদ ছিলেন। মুরাদাবাদ গিয়ে তিনি লেখাপড়া করে সেখানে বড় আলেম হয়ে আসছেন। তো ওনারা সেই সময় সেগুলো করছেন, আমরাও দেখছি। তো বর্তমানের দরবারেরা ওনারা যেন ওনাদের আওলাদদেরকে এই এলমমুখী করেন এবং কিতাবমুখী করেন, লেখাপড়ামুখী করেন, না হলে দরবার ঠিকানো কি হবে না, সম্ভব হবে না। বে এলম দিয়ে দরবার টিকবে না। দরবার টিকবে কি দিয়া? এলম দিয়া। আর কি দিয়া? মারফত দিয়া। দোনোটা অর্জন করতে হবে। তো যাই হোক, আমি আর তর্ক করবো না। আমাকে একটু কথা বলার জন্য শরফুদ্দিন সাহেব বলেছেন, বর্তমানে সুফি সুফিদের অলিউল্লাহদের হ্যাঁ ভূমিকা মানহাজ কি ফতোয়া প্রদানের জন্য। এখন তো ফতোয়া বর্তমানে সরাসরি হয়ে গেছে। ফতোয়া দেওয়ার জন্য চল্লিশটা এলম লাগবে। আদাবুল মুফতি কিতাবের মধ্যে লেখছেন মুফতি আমিমুল এহসান মুজাদ্দিদি, তিনি কিভাবে ফতোয়া মুফতি ফতোয়া দিবে সে কিতাবের মধ্যে লেখছেন কমপক্ষে চল্লিশটি এলম তার কাছে কি থাকতে হবে, থাকতে হবে। সেই আমরাও ছেলেদেরকে শিক্ষা দিতেছি, এই চল্লিশটা এলম যার ভিতর আসবে সে কি দিতে পারবে, ফতোয়া দিতে পারবে। এখন হাদিসে পাকে আছে, কিয়ামতের পূর্বে একদল বের হবে, তারা বয়স হালকা, হ্যাঁ তাদের বয়স হালকা, এলম কম, আকল কম, তারা কোরআন হাদিসের কথা বলবে, ফতোয়া দিবে এলম ছাড়া, হ্যাঁ এলম ছাড়া ফতোয়া দিবে, তারা নিজেরা গোমরা হবে, মানুষকে কি করবে, গোমরা হবে। এখন বর্তমানে সেই হাদিসের বাস্তবতা আমরা দেখতেছি। এখন মার্কেটে বাজারে এমনভাবে ফতোয়া দিতেছে, এদের কোনো ফতোয়ার এলম নাই, শরীয়তের এলম নাই, কোরআন হাদিসের এলম নাই, নাহু শরীফের এলম নাই, কিছুই নাই। এরা বাস মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে, ফেসবুকের মধ্যে বিভিন্ন রকমের কি জারি করে দিয়েছে, ফতোয়া জারি করে দিয়েছে। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে কি লান, হ্যাঁ আসমানের ফেরেশতা, মান আফতা বেগাইরে এলমিন, মান আফতা বেগাইরে এলমিন, এলম ছাড়া যে ফতোয়া দেয়, লানাতহু মালাইকাতুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ফেরেশতারা তাকে লানত দিতে থাকে। এই সুতরাং এই বেএলম মুফতি এবং মোল্লাদের থেকে আমাদেরকে কি থাকতে হবে? সজাগ থাকতে হবে। আর আমরা এখন হয়ে গেছি বেআলম মোল্লাদেরকে নিয়ে আমরা নাচানাচি করি, উৎসাহ করি, এই করি সে করি। খবরদার, হুঁশিয়ার, এই সমস্ত এদেরকে কি দিবেন না, সব দিবেন না। কেন? কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত কি? ইজা উসিদাল আমরু ইলা গায়রে আহলিহি, যদি যার যে দায়িত্ব, হ্যাঁ, অনুপযুক্ত মানুষের কাছে যদি দায়িত্বটা দেওয়া হয়, তাহলে ফান্তাজির সাআত, তাহলে কিয়ামতের অপেক্ষা করো। কিয়ামত মানে এখানে ফসাদ, অর্থাৎ জায়েদ এই দায়িত্বের উপযোগী নয়, অনুপযুক্ত ব্যক্তিকে কাছে যদি দায়িত্ব দেওয়া হয়, সে যদি দায়িত্বভার নেয়, সে যদি এগুলো করে, তাহলে ফিতনা অবশ্যই হবে। আজ ফতোয়া দেওয়ার দায়িত্ব যারা আছে তাদেরকে বাদ দিয়ে অনুপযুক্ত মোল্লাদের হাতে এই ফতোয়া যখন তারা দিতে শুরু করে দিয়েছে, তখন সমাজের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন রকমের কি হইতেছে, ফিতনা জারি হইতেছে। বিভিন্ন দরবার নিয়ে উক্তি করতেছে, এই নিয়ে উক্তি করতেছে, যেখানে বড় বড় আকাবের উলামাগণ হ্যাঁ এই সমস্ত কথাগুলি নিয়ে কথা বলেননি। আজকে এই সুনি ফুটি মৌলবীরা মুফতি নাম দিয়ে এরা বিভিন্ন রকমের কথা লিখতেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, আর তারা ইউটিউবের থেকে ভিউজ বাড়াইয়া, হারন যা দেখবে ভিউজ বাড়তেছে, ভিউজ বাড়াইয়া পয়সা কামাইতেছে, আজে বাজে কথা লেখে, জোর ফোর নাউজুবিল্লাহ। সুতরাং এই লোকের থেকে আমাদেরকে কি থাকতে হবে? হুঁশিয়ার থাকতে হবে। গত বছর আমি বলছিলাম সেমা সম্পর্কে, এখানে এখানে বলছিলাম, এখানে সেমা সম্পর্কে আমি বলছিলাম যে সেমা আসসামা ও জায়েজুন লিআহলিহি, সমস্ত কিতাবের মধ্যে লেখা আছে। তার যারা আহাল সেমার তাদের জন্য কি আছে? জায়েজ আছে। এটা আমাদের কিতাবি কথা, ফতোয়ার কথা, এই কথা আমি বলেছিলাম। কিন্তু কোনো কোনো মৌলবী আমার এই কথা থেকে আগের ফিসের কথা বাদ দিয়ে এই একটা কথা নিয়ে হতে না, উনি তো সেমার বিরুদ্ধে ফতোয়া দিছে, জোরে বড় নাউজুবিল্লাহ। এখনও আমি তো আছি, বহাল আছি আল্লাহর রহমতে, আমি দিচ্ছি, আমি নফস সেমার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছি না। সেমা জায়েজ আছে, সেমার যারা আহাল আছে তাদের জন্য কি আছে মানে, তো সেমার আহাল কিভাবে সে কথা বলছিলাম। তো সেমার যদি সরাইত পাওয়া যায়, যোগ্যতা পাওয়া যায়, তাহলে সে সময় সেমা কি তাই। আর যদি সরাইত পাওয়া না যায় তো সেমা হবে, সেটা নামাজ সহি হবে নামাজের সরাইত পাওয়া গেলে। আর নামাজের সরাইত বাদ দিয়ে যদি আল্লাহু আকবার করি আমি নামাজ পড়ি, নামাজ হবে?
এটা কি নামাজ বলা যাবে? বলা যাবে না। এই জন্য সেগুলো তো সুতরাং সেগুলোকে হুঁশিয়ার থাকতে হবে। আর বর্তমান ফিতনার জমানা, এই ফিতনার জমানার মধ্যে আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে। এই অলিউল্লাহদের আশ্রয়ের মধ্যে আমাকে আমাদেরকে থাকতে হবে, অলিউল্লাহদের জিকিরের মধ্যে আমাদের থাকতে হবে। জিকির ও সালেহিনা কাফারাতুন, হাদিস শরীফে আছে। অলিউল্লাহদের তস্করা করা, সেমিনার করা, এটা হলো আমাদের সবার জন্য গুনাহ মাফ হবে, আমাদের অপরাধ মাফ হবে, আমাদের সংশোধন হবে। সুতরাং আমরা যদি নিজেদের সংশোধন করতে চাই, অলিউল্লাহদের এই ধরনের মজলিস করে, সেমিনার করে, আলোচনা করে, ওনাদের হালতগুলি বয়ান করে আমাদের নিজেদেরকে কফারা করে এবং আমরা নিজেদেরকে সংশোধন করে আমরা যেন আল্লাহর ওলির পথে, আল্লাহর ওলির দামনের মধ্যে যেন আমরা থাকতে পারি। আল্লাহ যেন সবাই আমাকে সুযোগ দান করুন, নূরি বাবার ফয়ুজাত আমাদেরকে নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।